এরপর এই হাদিসের মাঝে আমার নবীজি আরো ঘোষণা করেছেন, ওয়াল মুআযযিনু ইউগফারু লাহু বিমাদ্দি সাউতিহি ওয়াল মুআযযিনু লাহু ওয়াল মুআযযিনু ইউগফারু লাহু বিমাদ্দি সাউতিহি। আর মুয়াজ্জিন সাহেবের আজানের ধ্বনি যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত মুয়াজ্জিন সাহেবের সকল ধরনের সগীরা গুনাহগুলিকে মাফ করা হয়। সুবহানাল্লাহ। এই হাদিস আরো সহজভাবে বোঝার জন্য আপনাদেরকে উপস্থাপন করি। মনে করেন মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পর এখান থেকে জামতলা পর্যন্ত মুয়াজ্জিন সাহেবের আজান গিয়েছে, পূর্ব দিক দিয়া দড়িখুশিলা, পশ্চিম দিক দিয়া দরগা মহল্লা, ওই দিক দিয়া মনে করেন পুরাতন বাজার, চতুর্দিকে মুয়াজ্জিন সাহেবের আজানের ধ্বনিটা ছড়িয়ে গিয়েছে। এই চতুর্দিকের মাঝখানে এই জায়গার ভিতরে মুয়াজ্জিন সাহেবের যত ধরনের সগীরা গুনাহ হয়েছে, এই আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছবে তত দূর পর্যন্ত মুয়াজ্জিন সাহেবের সকল সগীরা গুনাহ মাফ হইয়া যায়। তাহলে আজান দেওয়ার মাঝে ফায়দা আছে না নাই? যারা পারি ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো, আর যারা না পারি ইনশাল্লাহ শেখার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। এরপর এই হাদিসের মধ্যে নবীজি আরো ইরশাদ করেছেন কি, ওয়ায়ুসাদ্দিকুহু মান সামিআহু মিন রুতাবিন ওয়া ইয়াবিস। আর মুয়াজ্জিন সাহেবের আজানের ধ্বনি যত দূর যায়, এর ভিতরে যত ধরনের প্রাণী রয়েছে এবং প্রাণহীন বস্তু রয়েছে, মুয়াজ্জিনের আজানের শব্দ যত দূর যাবে, এর ভিতরে যত প্রাণী রয়েছে এবং প্রাণহীন যত বস্তু রয়েছে, সকল কিছুই মুয়াজ্জিন সাহেবের আজানের সত্যতার ব্যাপারে সাক্ষী দেয়। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন কত বড় ফজিলত। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আজান দেয় মুয়াজ্জিন সাহেব, তাদের আরো কত বড় একটা ফজিলতের কথা ইরশাদ করেছেন। ওয়ালাহু মিসলু আজরি মান সাল্লা মাআহু। মুয়াজ্জিন সাহেবের আজান শোনার পর যত মানুষ জামাতের সাথে নামাজ আদায় করার জন্য আসে এবং যতগুলো মানুষ জামাতের সাথে নামাজ আদায় করে, এই জামাত আদায়কারী মানুষের আমল নামার মাঝে যত নেকি হয় তার সম পরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুয়াজ্জিন সাহেবের আমল নামার মাঝে দান করেন। তো মেরে মুহতারাম ভাইও, এখন আরো সহজভাবে বুঝেন, যদি মুয়াজ্জিন সাহেবের আজান শোনার পর 50 জন মানুষ জামাতের সাথে নামাজ আদায় করার জন্য আসে, তাহলে এই 50 জন মানুষের আমল নামার মাঝে যেই পরিমাণ নেকি হবে, এই সম পরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুয়াজ্জিন সাহেবের আমল নামার মাঝে দিবে। অথচ যারা নামাজের মাঝে আসছে তাদের আমল নামার মাঝে কোনো কমতি হবে? তাদের আমল নামার মাঝেও কোনো কমতি হবে না। আর মুয়াজ্জিন সাহেবকেও তাদের সমপরিমাণ নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজান দেওয়ার ফজিলত আছে না নাই? যারা পারি ইনশাল্লাহ দেওয়ার ব্যাপারে চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন।